আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তর নিয়ে। খাদ্য অধিদপ্তর নিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে থাকবেন। খাদ্য অধিদপ্তরের যে কোনো সমস্যার সমাধান করব এবং যে কোনো তথ্য সবার আগে পৌঁছে দেব আপনাদের কাছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। দেখেন, মূল কথায় চলে আসছি। খাদ্য অধিদপ্তরের পরীক্ষা বারোই জুলাই অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। যারা যারা পরীক্ষা দিতে চাচ্ছেন অতি শীঘ্রই পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, আর কিছুদিন মাত্র বাকি আছে। প্রিপারেশনটি স্ট্রং করুন। যারা পরীক্ষায় পাশ করতে চান, দেখেন অনেক পরীক্ষার্থী এই পরীক্ষার বেড়ে কিন্তু আপনি যদি পাশ করতে চান আপনার প্রিপারেশনটা অনেক স্ট্রং করতে হবে। অর্থাৎ দেখেন, পরীক্ষার এস এম এস আসলে আমি পড়ব, এমন কিন্তু সকালে সকলে প্রত্যাশী। সকলে যদি এই চিন্তাটা করে তাহলে তো সকলে চাকরি পাবে না। আপনার চিন্তাটা সকলের উপরে থাকতে হবে যদি আপনি চাকরি পেতে চান। তাই অবশ্যই আমি বলবো এখন থেকে আপনারা প্রিপারেশনটা শুরু করুন। এখন থেকে প্রিপারেশনটা শুরু করুন। পরীক্ষাটি এমসিকিউ পদ্ধতিতে হবে। আপনাদের জন্য এমসিকিউ চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। অনেকগুলো টিচার একত্রিত হয়ে ইনশাল্লাহ শতভাগ কমন উপযোগী সাজেশন তৈরি করেছি। এই চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য একশো টাকা। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা ইমোতে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। বিগত সালে আমাদের সাজেশন থেকে শতভাগ কমন পড়েছে। আমি একটা কথাই বলবো, আপনারা সকলে প্রিপারেশন নেওয়া শুরু করুন। যাদের একটি চাকরি লাগবে লাগবে, অনেক অনেকের চাকরির বয়স শেষ, অনেকের চাকরি আবেদন করেছেন কিন্তু বয়স একদম নেই বললে চলে, অর্থাৎ আবেদন করেছেন আগে, এর জন্য পরীক্ষাটা দিতে পারবেন। আমি তাদেরকে বলবো ভাই, হতাশ না হয়ে প্রিপারেশন নেওয়া শুরু করুন। আর যারা প্রথম আবেদন করেছেন তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ আমাদের এই চূড়ান্ত সাজেশনটি। তো অবশ্যই আমি বলবো আমাদের চূড়ান্ত সাজেশনটি আপনারা পড়বেন। আর পরীক্ষাটি অবশ্যই বারোই জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে। বারোই জুলাই লিখে রাখেন, বারো জুলাই পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ঠিক আছে, আপনারা সকলে প্রিপারেশন নেওয়া শুরু করুন। পরীক্ষা অবশ্যই এমসিকিউ পদ্ধতিতে হবে। সকল সমস্যার সকল সমাধান সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার যে কোনো কমেন্ট, যে কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্টে মেসেজ করবেন, সাথে সাথে রিপ্লাই পাবেন, অ্যান্সার পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।